জিনিয়াস বিরানব্বই ব্যাচ ও গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ফ্যামিলি মিলন মেলা ও শীতকালীন পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পনেরো ফেব্রুয়ারি শনিবার গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে এই উৎসব উদযাপন করা হয়। প্রোগ্রাম বাস্তবায়নে ছিলেন জিনিয়াস বিরানব্বই ব্যাচের সভাপতি গাজী মাজহারুল ইসলাম, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ও সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান।
আজকে থেকে এটা অব্যাহত থাকবে যত জীবন বাঁচি। আমরা বন্ধুরা এবং বন্ধুর যারা ওয়াইফ, আমাদের স্পাউস যারা আছেন, বাবিরা, তাদের সাথে প্রতি বছরই কোনো না কোনো জায়গায় আমরা একটা মিলন মেলা ইনশাল্লাহ করব। তবে আমরা বন্ধুরা খুব আন্তরিক।
জিনিয়াস নাইনটি টু গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়, আমরা বিরানব্বই বেচের যারা এসএসসি একসাথে পরীক্ষা দিয়েছি, আজকে আমাদের গেট টুগেদার ফ্যামিলি মিলন মেলা আয়োজন করছি। এর মধ্যে আমাদের প্রথম হয়েছে পিঠা উৎসব, তারপর দুপুরে লাঞ্চ, এবার বিকাল হয়েছে আমাদের কফি, এবার চটপটি, ফুচকা থাকবে আমাদের সাথে আজকে সারাদিন। কিন্তু আমরা তেত্রিশ বছর পরে আমরা যে ফ্যামিলি নিয়ে, আমাদের ছেলে মেয়ে নিয়ে যে আমরা একসাথে এই একত হয়েছি, যে আমরা তেত্রিশ পরে তেত্রিশ বছর আগে যারা আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি, আমরা যে স্মরণ রাখছি, এবং আমাদের ফ্রেন্ড সার্কেল কিছু মৃত্যুবরণ করছে, তাদেরকে আমিও আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে তাদেরকে ব্যস্ত নসিব করুক এই দোয়া করি।
রিফ্রেশমেন্ট আমাদের মাঝে মাঝে এই যে গ্যাদারিং, গ্যাদারিংটা আমাদের রিলেশনকে রিফ্রেশমেন্ট করে। ইংরেজিতে একটা কথা আছে, recreation is neither time filler but it's time to make time vital thing. এখানে যারা উপস্থিত হয় না এদেরকে আমরা খুব মিস করতেছি। আর বিশেষ করে যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, এদের রুহের মাগফিরাত কামনা করতেছি।
বিজয়ী শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মীরা।
এই সময় উপস্থিত ছিলেন সাবেক সভাপতি আশিকুর রহমান মাসুদ, সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান, বর্তমান কমিটির সহসভাপতি ফারুক ভুইয়া, আক্তারুজ্জামান খোকন, সাগর ফকির, সহ সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, নাসির উদ্দিন, ফেরদৌস, কামরুজ্জামান, জসিম মোল্লা, বাহার উদ্দিন মাস্টার, দেলোয়ার খান, বাশার মাস্টার, মিজান মাস্টার সহ আরও অনেকেই।
এবং সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছেলে তেরো ফিফটি নাইন, এটা কি তেরো? লায়ন, হ্যাঁ লায়ন পাইছে।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।